ভয়ঙ্কর রোষানলে পড়েছি আমরা, সময়ের রোষানলে। সময় ডেকেছে তিলোত্তমাকে, অলিগলি ঘুরে সে ডাক এখন মেঠো পথে, মেঠো পথ ছেড়ে লাল মাটির দেশে, রাঙামাটি লালিমা মেখে লোনা জলের দেশ ঘুরে সবুজ ধানের খেতে। সময়ের আহ্বান প্রতিধ্বনিত হচ্ছে, বিচার চাই, ন্যায় বিচার। তিলোত্তমার তিলোত্তমা চলে গেছে, যাবার পথে পিছনে ফেলে গেছে তার কণ্ঠস্বরটাই লাখো লাখো মানুষের কণ্ঠে, আর দিয়ে গেছে তৃতীয় নয়ন। আমরা যারা দেখতে পেতাম না এতদিন, এবার দেখতে পাবো বলে দেখতে পেলাম। আমরা দেখতে পেলাম গল্পের সেই রাজা বাস্তবের মাটিতে নেমেছে পথে প্রতিযোগিতায়, হাতে বাটি ধরিয়ে দিয়ে আমাদের গোত্র বদলের প্রতিযোগিতায়। কিন্তু গোত্র বদল কি এতই সহজ? রাস্তায় যাদের গর্জন, তাদের দেওয়াল বাসি করা যায় না সহজে। তৃতীয় নয়ন যে সুষুম্না নামক বস্তুটির অস্তিত্ব নতুন করে চিনিয়ে দিচ্ছে হররোজ, তাই একে একে বক্র সুষুম্না ঋজু হয়ে উঠছে। কালো হাত সাদা করার সীমাহীন সীমান্তে আজ হয় এবার না হয় নেভার, এই ডাক তো সময়ের। গল্পের রাজা এখন প্রদর্শনের গ্যালারিতে। তিলোত্তমার তিলোত্তমা হাস্যোজ্জ্বল, বেত মেরে তুই মা ভোলাবি, আমরা কি মার সেই ছেলে? রক্তবীজ তোর সামনে, বৌদ্ধ হতে নয় বধ করতে। এক দেবনাথ দেবলোকে লাখো দেবনাথের জন্ম দিয়ে এবার হবে বিচার। দেবলোকে নয়, মর্তলোকে, জনতার আদালতে।